আসসালামু আলাইকুম। আজ বিশাল বড় একটা খাঁচা বানানু, মূলত এটা কোনো 100টা কোয়েল পাখি পুষিম। আচ্ছা, মূল ঘটনাটা কও তাইলে, আজ থেকে ঠিক 9 বছর আগত মানে 2016 সালের ওই দিক মুই বেশ কিছু কোয়েল পাখি পুষছিনু। হঠাৎ করে নানা বাড়ি যাওয়ার কারণে পাখিগুলোর পরিচর্যা করে পাই নাই, যার কারণে জব করে খাওয়া লাগছে। তো তখন থেকে মোর ইচ্ছা যে মুই কোনো একদিন বড় পরিসরে পুষিম, মানে অল্প হইলেও শখের বসে পুষিম আর কি। আচ্ছা, তো এলা মোক মেলা মানুষ কাজ করা দেখি হয়তো অবাক হইবেন যে মুই কেন এগুলা করবে লাগছে, মিস্ত্রিও তো নিবার পানু হয়। আচ্ছা, তো অনেকেই মোর সম্পর্কে ওইভাবে জানে না। যাই হোক, ঘটনা হল যে আগে ছোট স্টুডিওটা মুই তৈরি করছু নিজের হাতে। এই যে বড় স্টুডিও, এত সুন্দর স্টুডিও, এর প্রত্যেকটা জিনিসে যে ডেস্ক থেকে শুরু করে এই যে পাশে সব বক্সটা, মানে সবগুলো মুই মোর নিজের হাতে বানাইছো। আমার বাড়ির যখন টিভি আনছিল মুই 3 মাসের মধ্যে টিভির মেকারি পর্যন্ত শিখে ফেলাইছু, সেলাই মেশিন থেকে শুরু করি মোবাইল সার্ভিসিং, আলহামদুলিল্লাহ সব কাজে মুই নিজেই করো। সত্যি বলতে যে কোনো কাজের আইডিয়া মোর মাথাত এমনিতে আসি যায়, আর যে কোনো কাজ করতে মোর কোনো লজ্জা লাগে না, আর নিজের কাজ করতে লজ্জাই বা কিসের। যাই হোক, এবার কাজের কথা যাইছো তো মুই মূলত ছোট্ট একটা খাঁচা বানবা চাচ্ছু যেটা কোনো 20-30টা পুষিম, কিন্তু কাঠ যেহেতু আছে তো না বড় করিয়ে বানাও, তো মুই যতগুলো কাঠ লাগে যে মাপে লাগে তো মুই কাটি নিনু। তো এখন মূলত ফ্রেমটা সাজার পালা, তো মুই টপ করে কাটা কুটা মারি একদম ফ্রেমটা সাজে ফেলানু। আর সত্যি বলতে আমার ভাগ্নে আসলে মুই ভাগ্নের সাথে না বালাত মুইও খেলা খেলাম, যার কারণে গায়ে পায়ে বালা ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, এর থাকার কাজ মোটামুটি কমপ্লিট। তো এখন নেটটা লাগার পালা, এটা পরের দিন। তো সেই দিন একটা কাজত গেছনু, তো মুই নেট বাজার থেকে কিনে আনি এই যে লাগা শুরু করনু, অলরেডি লাগা কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু অল্প না সময় দিলে খুব সুন্দর করে করা গেল হয়, তুমি বেশি সময় দিবার পাও না। এই পুরো কাজটা মোর থেকে মোর ভাগ্নে গাত বেশি মাটি ভরাইছে, মনে হয় যে সব কাজ এই করছে। তবে এই ছাওয়া কিন্তু কাজের, মানে কি লাগবে খালি কইমেন ছাওয়া না টুকুস করে আনি দেবে। শুধু তাই নয়, মাঝে মাঝে হাতুরটা কারি নেবে, হাতুরটা চাইলে কানবে ধরবে, মানে এরকমও হয়। আর এই কোয়েল পাখি আনাতে মোর থেকে মোর ভাগ্নে বেশি আগ্রহ দেখবা লাগছে, মামা কখন কোয়েল পাখি আনবা, কখন কোয়েল পাখি আনবা। যাই হোক, মুই দুই পাশে মোটামুটি নেট দিছু, আর নিচের দিম একদম ছোট নেটটা, আর এই পাশে দিম একটা টিন। কারণ কি জানেন, এটা যেহেতু মোর শখের বসে, মানে দেওয়ালের সাথে লাগে থুম, তো এটা কোনো যে কোনো সময় শিখে আসতে পারে, যার কারণে ওটা কোনো টিন দিবার চাও। তো মুই মোর আম্মুক কোনো মোখান নয়া টিন দেন, মুই এটা কোনো লাগে দাও। মোক কল যে 2 দিন পর ওখান ভাঙিস নাকি, মুই নয়া টিন কাটপে দিবেন না, তুই বুড়ে টিনে ওটা কোনো লাগা। মুই এই পাশে মোটরের পার হচ্ছে টিন ধুবার, আর এই পাশে দেখো মোর ভাগ্নে পানি পাইছে, মানে পানি পাইছে, এর জন্য কিন্তু দরজা দিয়ে থই আয় যখন আইসে। যাই হোক, এখানে ঝ্যাংরা ঝ্যাংরি করে এক মুই বাড়ি নিয়ে যাও চল। এখন হচ্ছে এই টিন খান এটা কোনো লাগে দিম। যদিও এই শর্ট টিন খান লাগাইতে মোর খুব কষ্ট হয়েছে, তো এত চেষ্টা করছি মোর আম্মুক যে মুই এখানে নয়া টিন দেন, মুই এটা কোনো লাগাও, তো মোক দেয় নাই ভাই। যাই হোক, মোর খাঁচা বানার কাজ মোটামুটি শেষ, আর এই নিচত খালি এখানে লাগাইলে হয়ে যায়। এই যে মোর খাঁচাটার ফাইনাল লুক, যদি ওখানে সময় দিলে আরো সুন্দর করে বানা গেল হয়। এখন হচ্ছে কোয়েল পাখি নিয়ে যাওয়ার পালা। তো আমার দোস্তর মোটরসাইকেল যাচ্ছি কোয়েল পাখি বিলি। তোমরা যদি চান মুই এই মোটরসাইকেলের একটা রিভিউ দিম, মানে এই মোটরসাইকেল খান আসলে মোক ভাল লাগছে, এখান চালাইলে মনে হয় রয়্যাল এনফিল্ড চালবার লাগছে। আর পিছনের সঙ্গভঙ্গ গুলো মোক খাঁচা বানাতে না হেল্প করছে। তো এমরা মোর সাথে জেদ ধরছে যে এমরা পাখি বিলি যাইবে মোর সাথে। যাই হোক, পাখিওয়ালার সাথে কথা কইছি। তো এখন মূলত এটা কোনো কিছু মেডিসিন দিয়ে খাঁচাটা পরিষ্কার করা লাগবে, আর এটা হল জীবাণুনাশক স্প্রে। তো এটা এখন সবাই মিলে তৈরি করবার লাগছি। মুই মূলত খাঁচাটা একটা স্পেসিফিক জায়গা থুম, তো কিছুদিনের জন্য এই জায়গা থোয়া লাগবে আর কি। এই যে মোর ফাইনাল খাঁচা থোয়ার জায়গা, আর এই যে খাঁচাটা এটা কোনো আল্লাহ ভরসা করে বসাই ন। এটা যেহেতু আপাতত বারান্দা থুম, তো যার কারণে এটা কোনো পলিথিন দিনু এই জায়গাটা একদম স্পেসিফিক আলাদা করার জন্য।
এই যে দেখো, জায়গাটা একদম টোটালি আলাদা হয়ে গেল। তো এখন মূলত এই জায়গাত কারেন্টের লাইনের ব্যবস্থা করা লাগবে, যেটা অলরেডি করছি। তো এখন মোটামুটি বলটা মিডিয়াম একটা জায়গা দিয়ে এটা চারিপাশে আবার একটা স্প্রে দিয়ে এখন যামু পাখি বিলি। এখন বাজে সাড়ে 9টা। তো মুই মোর দোস্ত সহ আসছু, তো দুইজনে কিন্তু এই যে 90টা পাখি নিছু। তো 90টা পাখি নিতে খুব কষ্ট হয়ে গেছে। তো ফাইনালি এখন পাখি খাঁচাত দেওয়ার পালা। তো এটার জন্য অনেক এক্সাইটেড মুই। এই যে এটা কোনা একটাতে 15টা করে পাখি আছে, মোটামুটি পাখির বয়স 36 দিন। তো এটা কোনা বিসমিল্লাহ করে ছাড়ি দেন। সত্যি বলতে এই জিনিসগুলা কিন্তু শখের জিনিস, মানে সত্যি মোক ভাল লাগবার লাগছে আসলে। আর সবগুলা পাখি দেওয়ার পর মোর মনে হয় যে এটা কোনা 100টা পাখি দিলেও জায়গা বাঁচবে। যাই হোক ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকিল। ভিডিও কেমন লাগিল কমেন্ট করে জানা। আর পাখি সম্পর্কে মাঝে মাঝে আপডেট দিম, শখের জিনিস, অবশ্যই ভিডিও পাইবেন। ঠিক আছে, আজকের মতো থাকো, ইনশাআল্লাহ তোমার সাথে দেখা হয়েছে আমার রংপুরের ভাষায় নয়া কোনো একখান ভিডিও।